নমস্কার। কালীগঞ্জে একটা উপনির্বাচন হয়ে গেল, সেটা আপনারা সবাই জানেন, তার ফলাফলও বেরিয়ে গেছে। তাতে খুব বেশি কিছু যে বদল হয়েছে তা নয়, কিন্তু কিছু কিছু জিনিস পরিষ্কার করে বোঝা গেল, সেই নিয়েই আজকের অনুষ্ঠান। ঠিক কি বোঝা গেল? তা টিভিতে দেখবেন যে এই একটা উপনির্বাচনকে নিয়ে এদিক নিয়ে সে এদিক থেকে ঘিরে সেদিক থেকে ঘিরে নানা রকম হইচই চলছে, সবাই ফেড়ে চেঁচাচ্ছেন, তথাকথিত বিশেষজ্ঞরা গাদা গাদা কথা বলছেন। তাই এইসব সঞ্চালক এবং বিশেষজ্ঞদের যে ঠিক কোথা থেকে ধরে আনা হয় আমি জানি না, তবে এইটুকু মনে রাখতে হবে, আমিও মনে রেখেছি, আপনারাও রাখুন, যে এরাই কদিন আগে লাহোর করাচিতে জয় পতাকা উড়িয়ে দিয়ে জগৎসভায় ভারতের মুখ উজ্জ্বল করেছেন, সারা পৃথিবীর কাছে গদি মিডিয়ার যে কি অবস্থান সেটা পরিষ্কার করেছেন। এছাড়াও এদের আরও একটা খুচরো কৃতিত্ব আছে অন্তত বঙ্গের মিডিয়ার, যে আজ পর্যন্ত সাম্প্রতিককালে, ভালো করে শুনবেন, সাম্প্রতিককালে আজ পর্যন্ত একটা নির্বাচনেরও বিশ্লেষণ, এক্সিট পোল এসব দিয়ে এরা কিচ্ছু মেলাতে পারেননি। 7 মণ তেল পুড়েছে, প্রচুর রাধা নেচেছে, কিন্তু ভোটের ফল মেলেনি। এদের প্রচুর বিদগ্ধতা সত্ত্বেও, এদের প্রচুর হাবভাব সত্ত্বেও ভোটের একটা ফলও এনারা মেলাতে পারেননি। তো এইটা হলো ব্যাকগ্রাউন্ড। তাই এইসবে কান দেবার সেই জন্য বিশেষ কোনো প্রয়োজন নেই, কারণও নেই। আমরা এখানে যেটা দেখব সেটা হলো শুধু ফ্যাক্ট, তথ্য। তা তথ্যটা কি না, তথ্য হলো এক, বিজেপি গোহারান হেরেছে, হেরেছে 50,000-এরও বেশি ভোটে, মোটামুটি 50,000-ই ধরা যায়। শুধু তাই নয়, উপনির্বাচনেও যেখানে ভোট একটু কম পড়ে সেখানেও হারের মার্জিন বেড়েছে। তো মার্জিনগুলো বিগত কয়েকটা নির্বাচন ধরলে মার্জিন এরকম, <clears throat> 2021 সালে বিজেপি হেরেছিল 46,000-এরও বেশি ভোটে, 2024-এ সেটা কমে দাঁড়ায় 31 এবং 2025-এ সব থেকে বেড়ে সেটা দাঁড়িয়েছে হচ্ছে 50,000-এ। ফলে এর থেকে দুটো জিনিস বোঝা যাচ্ছে। এক হচ্ছে আমাদের পরমপ্রিয় প্রধানমন্ত্রী উনিজি, তার যে ম্যাজিক আছে বলে দাবি করা হচ্ছিল বিভিন্ন গদি মিডিয়ায় এবং নানা জায়গায়, এবং যেটা একদম সাম্প্রতিককালে ঘটে গেছে যে এই পাকিস্তানের সঙ্গে একটা সংঘর্ষ, তাতে করে উনিজি যে 56 ইঞ্চির ইমেজটা তৈরি করার চেষ্টা করছিলেন সেটা ডাহা ফেল। ইউনিফর্ম পরে প্লেন চালানোর ভঙ্গি করে, ইউনিফর্ম পরে, হাতে হেলমেট নিয়ে, চোখে চশমা নিয়ে উনি যে ছবি তুলে গোবলয় জুড়ে চারদিক লাগিয়েছেন, হই হই করেছেন, সিঁদুর সিঁদুর করে অপারেশন সিঁদুরটাকে নির্বাচনী প্রচারে ব্যবহার করার চেষ্টা করেছেন, সেটা কোনো কাজে লাগেনি। আপনাদের মনে থাকতে পারে যে উনি স্বয়ং এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ঘুরে গেলেন এবং সেখানেও বীর দর্পে ঘোষণা করে গেলেন সিঁদুরের কথা, কিন্তু সেটা কোনো কাজে লাগেনি। কারণ লোকে খুব পরিষ্কারভাবেই জানে যে এত হই হট্টগোল সত্ত্বেও একজন সন্ত্রাসবাদীও ধরা পড়েনি, তারা মেরে ড্যাং ড্যাং করে হাওয়া হয়ে গেছে এলাকা থেকে। এবং আমেরিকা পর্যন্ত ভারতবর্ষকে, সেটা নিয়ে আমরা পরে একটা অনুষ্ঠান করব, বিপজ্জনক এলাকা বলে ঘোষণা করেছে। ফলে এই যে যুদ্ধ বিগ্রহ সিঁদুর পুরোটাই জুমলা, এটা মানুষের চোখে একদম ধরা পড়ে গেছে। এই উপনির্বাচন থেকে সেটা পরিষ্কার, কারণ এর কোনো প্রভাব পড়েনি। দ্বিতীয় যেটা খুব গুরুত্বপূর্ণ, পাশের জেলা অর্থাৎ কিনা মুর্শিদাবাদে অত বড় একটা সাম্প্রদায়িক হিংসা ঘটে গেল, সেটা অনেকে বলছেন, অভিযোগ করছেন ইচ্ছাকৃতভাবেই করা হয়েছে যাতে নির্বাচনে প্রভাব ফেলা যায়, কিন্তু তার প্রভাবে কোনো মেরুকরণ আলাদা করে তৈরি হয়নি, কোনো ধর্মীয় মেরুকরণ আলাদা করে তৈরি হয়নি। বিজেপি অবশ্য যথারীতি দাবি করেছে যে তাদের একটা নৈতিক জয় হয়েছে, কারণ হিন্দু ভোট নাকি এক কাট্টা হয়েছে। কিন্তু এটা বিশ্বাস করার কোনো কারণ নেই, কারণ নৈতিক জয় যদি এমন হয় যে জয় হলো কিন্তু হেরে গোভূত হলাম, হারের মার্জিন আকাশ ছুলো, তো সেটা তো বিজেপির পক্ষে ভালো কিছু নয়, বরং তৃণমূলের পক্ষে সৌভাগ্য। এবং শুধু যে মার্জিন বেড়েছে তাই তো নয়, বিজেপির ভোটও কমে গেছে, একদম অ্যাবসলিউট নাম্বার যেটা, তাতে বিজেপির ভোটও কমে গেছে। বিগত তিনটি নির্বাচনে বিজেপি কীরকম ভোট পেয়েছে? 2021 সালে তারা পেয়েছিল ওই কেন্দ্রে 64,000 ভোট, 2024-এ মোটামুটি ব্যাপারটা একই থাকে, 63,000 ভোট, এবং 2025-এ নাটকীয়ভাবে পরিবর্তিত হয়ে কমে ভোটটা দাঁড়িয়েছে 52,000-এ। ফলে নৈতিক জয় এমনই হয়েছে যে ভোটই গেছে কমে। অবশ্য এটাও হতে পারে, বিজেপি নেতারা যেমন দাবি করছেন, অন্তত হাবভাব করছেন যে এটা সংখ্যালঘু প্রধান এলাকা, ফলে এরকম ফল তো হবেই। তা আসলে তারা যেটা করে ফেলেছেন বলে দাবি করছেন যে তারা সংখ্যাগুরু ভোটকে এক কাট্টা করে ফেলেছেন। তো সেটাও একটা যথেষ্ট যুক্তিপূর্ণ কথা হতে পারে, কিন্তু খতিয়ে দেখলে দেখা যাবে যে সেটাও সম্পূর্ণ ভুয়ো, এই দাবিটা সম্পূর্ণ ভুয়ো। তো কালীগঞ্জের এখন এস্টিমেটেড জনসংখ্যা, অনেকদিন আগে তো সেন্সাস হয়েছে, এখন এস্টিমেটেড জনসংখ্যা মোটামুটি এইরকম যে মোট জনসংখ্যা 3,80,000-এর মতো, তার মধ্যে মুসলমান আছেন হচ্ছেন 1,95,000, হিন্দুরা সংখ্যায় কম 1,38,000। তো বিজেপি দাবি করছে এই হিন্দু ভোটের সংখ্যাগুরু অংশই তারা পেয়েছে। তো এই হিন্দুদের সবাই নিশ্চয়ই ভোট দেননি, তো 75% ধরলে হয় 1,04,000 মতো, ওই পরিমাণই মোটামুটি ভোট পড়েছে ওই শতাংশই। তো এইটা যদি ধরা হয়, এই অন্তত এর মানে পুরো হিন্দুদের কথা ছেড়ে দিলাম, যা ভোট পড়েছে তারও কি সংখ্যাগরিষ্ঠ অংশ বিজেপি পেয়েছে? না, পায়নি। বিজেপি যা পেয়েছে তা হলো ঠিক এর অর্ধেক।
তো 21 এবং 24 সালে তারা বলা যায় যে সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের ভোট পেয়েছিল এলাকায়, কিন্তু এটা এমনই একটা মেরুকরণ করে তারা দেখিয়েছে যে বিজেপির ভোট, হিন্দু ভোটই হাওয়া হয়ে গেছে, সংখ্যাগুরুর ভোটই হাওয়া হয়ে গেছে বিজেপির কাছ থেকে। তো এটা কেমন নৈতিক জয় বোঝা খুব কঠিন যে আগে আপনারা পাচ্ছিলেন ধরুন 60% হিন্দু ভোট, কথার কথা বলছি, যদি পুরো হিন্দু ভোটই পেয়ে থাকেন, অঙ্কের হিসেবটা ঠিক নয়, কারণ ওইভাবে ভোটের রাজনীতি চলে না, কিন্তু তবুও হিন্দু ভোট যা ওখানে আছে তার 60% কিছুদিন আগে পাচ্ছিলেন, এখন পেয়েছেন 50% বা তারও কম, এবং এখন আপনারা দাবি করছেন যে হিন্দু ভোট নাকি এক কাট্টা হয়েছে। তো এটা কি ধরনের নৈতিক জয়, এটা কি ধরনের এক কাট্টা হওয়া আমি জানি না। তো বিজেপি নেতাদের যেরকম অভ্যেস, তারা এই বিষয়টা নিয়ে যথারীতি মিথ্যাচার করছেন, গুল দিচ্ছেন, এটা পরিষ্কার। তো এইটা হচ্ছে বিজেপির ব্যাপার, যেটা এই ভোট থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে বিজেপির একটা খুব বিচ্ছিরি অবস্থা তৈরি হয়েছে, তার একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তো এইটা বিজেপির অবস্থা। এবার আসছে হচ্ছে অন্য বিরোধী পক্ষ, অর্থাৎ বাম এবং কংগ্রেস। তো তারা যে দুর্দান্ত কিছু করে দেখিয়েছে তা নয়, তাদের গত তিনটি নির্বাচনে একইভাবে প্রাপ্ত ভোটের সংখ্যা যদি দেখি, 2021-এ তারা পেয়েছিল মোটামুটি 25,000 ভোট, 2024-এ তারা পেয়েছিল 36,000 ভোট, অনেকটা বেড়েছিল। 2025-এ আবার তারা পুনর্মুষিক ভব এবার পেয়েছে 28,000 ভোট, অর্থাৎ আগের থেকে 1003 মানে 21 থেকে 3,000 ভোট বেশি পেলেও 24-এ তারা যা পেয়েছিল তার থেকে 8,000 ভোট কম পেয়েছে। তো মোটামুটি পুনর্মুষিক ভব এবং জামানত গেছে, অর্থাৎ অবস্থা 2024-এর থেকে খারাপ হয়েছে, একটু ভালো হয়েছিল এবং আবার খারাপ হয়ে আগের জায়গায় পৌঁছে গেছে এবং যথারীতি জামানত গেছে। এবং যদিও প্রতিবারের মতো এবারও তারা দাবি করেছিলেন, যথেষ্ট জোর গলায় দাবি করেছিলেন যে এমন কিছু ঘটনা ঘটে গেছে, অনেক আন্দোলন টান্দোলন হয়েছে রাজ্যে, যে এই রাজ্যে পশ্চিমবঙ্গে বাইনারি তৃণমূল বনাম বিজেপির যে দ্বিমেরু বাইনারিটা ছিল সেটাকে ভেঙে দেওয়া হচ্ছে এবং যাচ্ছে। এবং প্রতিবারের মতো এবারও তারা বিজেপি আর তৃণমূল যে আসলে এক, এ টিম এবং বি টিম, সেটাই প্রচার করে গেছেন। প্রচারে এটাই ছিল মূল সুর এবং এই লাইনটা সম্পূর্ণভাবে ছুঁড়ে ফেলে দিয়েছে ওই উপনির্বাচনের মানুষ, উপনির্বাচনে ওই এলাকার মানুষ। তো এই লাইনটা যে পাবলিক, রাজ্যের পাবলিক কতবার ছেঁড়া ন্যাকড়ার মতো ডাস্টবিনে ফেলে দেবে, তারপর তারা এরা বুঝবেন যে ব্যাপারটা ভুল হচ্ছে, এই লাইনটা ভুল, সেটা জানার আমাদের কোনো উপায় নেই। কিন্তু হাবভাবে যা বোঝা যাচ্ছে এই ভুলটা তারা করে গেছেন বেশ কয়েক এক দশকের বেশি সময় ধরে এবং ভবিষ্যতেও তারা করে যাবেন। এবং এটা গেল সিপিএম কংগ্রেসের অবস্থা। এবং সবশেষে আসছি তৃণমূলে। সাফল্যের নিরিখে দেখা যাচ্ছে তৃণমূল জয়ী। সাফল্যের নিরিখে এবং ভোটের নিরিখে শ্রেণীগতভাবে গরিব এবং সংখ্যালঘুরা তৃণমূলের পিছনে, অঙ্কের হিসেবে এখনও দেখা যাচ্ছে ভদ্রলোকের যতই নাক বাঁকান।
কিন্তু তৃণমূলের নেতারা, অন্যদের কথা ছেড়ে দিন, তৃণমূলের নেতারাও আসলে জানেন যে এই যে পিছনে আছে লোকজন, এটা কিন্তু আসলে নেতিবাচক, এরা অনেকটাই ক্ষমতা দিয়ে ধরে রাখা। এবং আরেকটা হচ্ছে যে মানুষের যে ভয় পাচ্ছেন, এরা ভয়ের বহিঃপ্রকাশ একটা। সংখ্যালঘুরা জানেন বিজেপি এলে কি হতে পারে, জ্বলন্ত কড়াই থেকে উনুনে ঝাঁপ দেওয়ার কোনো কারণ তাদের নেই। ফলে তারা একদম বিজেপিকে ভোট দিচ্ছেন না, হিন্দুত্ববাদীদের ভোট দিচ্ছেন না, এবং তারা সেই ভোটটা কোথায় গিয়ে দিচ্ছেন, যে সব থেকে শক্তিশালী যে দল আছে সেই তৃণমূলকে। এটা কিন্তু কোনো ইতিবাচক ভোট না, এটা নেতিবাচক ভোট। একই কথা গরিব লোকেদের ক্ষেত্রেও, তারা লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী এসবের সুযোগ সুবিধা পাচ্ছেন, এটা কিঞ্চিত ইতিবাচক ব্যাপার নিঃসন্দেহে, কিন্তু তারা যে তৃণমূলকে ভালোবেসে ভোট দিচ্ছেন এমন তো না। তারা জানেন যে উল্টো দিকে যারা আছে সেই হিন্দুত্ববাদীরা হচ্ছে সব ঢপবাজ। সারা বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের অভিজ্ঞতা থেকে জানা গেছে যে তারা অজস্র প্রতিশ্রুতি দিয়েছে কিন্তু কোনোটাই রাখেনি। ফলে এই ঢপবাজ হিন্দুত্ববাদীদের কবলে গিয়ে পড়ে তারা যে যেটুকু পাচ্ছেন, লক্ষ্মীর ভাণ্ডার হোক, স্বাস্থ্যসাথী হোক, অন্যান্য যে প্রকল্প, সেইটা যে হারাবেন এত বোকা তাঁরা না। টিভি চ্যানেলের বাবু বিবিরা যতই বোঝানোর চেষ্টা করুন, এইসব বিষ খাওয়ানোর চেষ্টা করুন, গদি মিডিয়া যতই বিষ খাওয়ানোর চেষ্টা করুক, এইরকম বোকা তারা না। কিন্তু আগেই বললাম যে এই দুটোই হচ্ছে কিন্তু সম্পূর্ণ নেতিবাচক ভোট। দুর্নীতি এবং অপশাসন চলছেই, ফুঁড়ে বেরোচ্ছে নানা দিক থেকে। এই ভোটের দিনই যে খবরটা নিয়ে খুব হইচই হচ্ছে, আপনারা জানেন যে বোমা, ছোঁড়া বোমায় মারা গেল একটি কচি মেয়ে। তো এই ব্যাপারটা প্রতীকী, কিন্তু অবস্থাটা এই যে তৃণমূল জিতছে, কিন্তু তারপর আবার বোমায় মারা যাচ্ছে বহু মানুষ, অপশাসন চলছে। অবস্থাটা একেবারেই এইরকম যে সেই সমস্ত কুচোকাচারা, সেই সমস্ত নেতারা যাদের এই জয়ের পিছনে বিশেষ কোনো ভূমিকা নেই, কারণ বেশিরভাগটাই আসছে নেতিবাচক কারণে, কিন্তু যেহেতু জিতছেন সেই নেতারা সাপের পাঁচ পা দেখে যথেচ্ছাচার করেই চলেছেন এবং এটা থামার বিশেষ কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। নানা জায়গা থেকে অজস্র রিপোর্ট আসে, নানা রকম গুন্ডামির, নানা রকম যথেচ্ছাচারের, নানা রকম দুর্নীতির, কিন্তু সেটার কোনো প্রতিকার কোথাও হচ্ছে না। এবং সব মিলিয়ে পরিস্থিতি এটাই, অবস্থা এটাই, অর্থাৎ তৃণমূল যথেচ্ছাচার করে চলবে, কারণ তারা জিতছে এবং জিতবে। বিজেপির থেকে কিঞ্চিত পরিমাণে হলেও ভালো বলে জিতবে, বিজেপির মতো সংখ্যালঘু বিরোধী নয়, বাঙালি বিরোধী নয় বলে জিতবে, এবং এই কারণে জিতবে, নিজেদের সাফল্যের কারণে নয়, কিন্তু তারপরেও তারা যথেচ্ছাচার করেই চলবে 2026 পর্যন্ত। তো বিজেপি অনেকটাই শক্তি হারাচ্ছে, কারণ বিশ্বাসযোগ্যতাও হারাচ্ছে অজস্র রকম মিথ্যাচারের জন্য। এবং বস্তুত বিজেপির তো কোনো সংগঠন নেই, তারা কেন্দ্রীয় এজেন্সি এবং নানা কেন্দ্রীয় সংস্থাকে কাজে লাগিয়ে রাজনীতি করার চেষ্টা করছে, সেটা কখনো বিরোধী দলের বিকল্প হতে পারে না। এবং তার সঙ্গে আছে তাদের অজস্র মিথ্যাচার। তাই একটা শক্ত বিশ্বাসযোগ্য বিরোধী শক্তি দরকার ছিল, যারা জিততে না পারুক, জিততে পারলে তো ভালোই, কিন্তু জিততে যদি নাও পারে অন্তত সরকারকে চাপে রাখবে।
কিন্তু তৃতীয় পক্ষ অর্থাৎ কিনা বাম কংগ্রেস নিজেদের বিশ্বাসযোগ্যতাকে এমন একটা জায়গায় নিয়ে গেছেন সাম্প্রতিক নানা ঘটনার পর, তো চারটি ভদ্রলোক তাদেরকে খুব হাততালি দিচ্ছেন টিভি চ্যানেলে বসে, কিন্তু শ্রেণীগতভাবে গরিবরা তাদের আদৌ আর বিশ্বাস করছেন না। এই আরজিকর আন্দোলনের কথাটাই ধরুন, ভদ্রলোকেরা খুব হাততালি দিয়েছেন, যে আমরা এ নিয়ে অনেকগুলো প্রতিবেদন করেছি, কিন্তু গরিব লোকেদের ভোট তাদের পক্ষে আসেনি। বস্তুত গরিব লোকেদের ভোট উল্টো দিকে গেছে। তাদের কোনো কারণে ধারণা হয়েছে যে ভদ্রলোকেরা তাদের চিকিৎসা থেকে বঞ্চিত করতে চান। তো এরকম একটা বিচ্ছিরি শ্রেণী বিভাজন পশ্চিমবঙ্গে তৈরি হয়েছে এবং এর মধ্যে সবথেকে গলার জোর যাদের বেশি সেই ভদ্রলোকদের একটা অংশের হাততালি সত্যি সত্যি বামপন্থীরা পাচ্ছেন এবং বামপন্থী এবং কংগ্রেসরা পাচ্ছেন, কিন্তু শ্রেণীগতভাবে গরিবরা যাদের ভোটে পুরো পট পরিবর্তন হয়, 2011-তেও হয়েছিল, ভবিষ্যতে যদি হয় তাও হবে, এরা কিন্তু এই বাম কংগ্রেসকে আদৌ বিশ্বাস করছেন না, কারণ তাদের এজেন্ডার জন্য, এই ভদ্রলোকমুখী, মধ্যবিত্তমুখী, উচ্চ মধ্যবিত্তমুখী একটা এজেন্ডার জন্য আদৌ বিশ্বাস করছেন না। ফলে তৃণমূল কংগ্রেস যদিও নিচের তলার লোকের ভোট পাচ্ছে, কিন্তু তারা লুম্পেনগিরি চালিয়ে যাবে, তারা দুর্নীতি চালিয়ে যাবে, এটা ঘটবে। আর বামপন্থীরা যদিও স্বচ্ছতার কথা বলেন, কিন্তু গরিবদের কাছে তাদের কোনো বিশ্বাসযোগ্যতা নেই। যেটুকু বিশ্বাসযোগ্যতা সেটা শুধু মধ্যবিত্তের কাছে, মাফ করবেন। আর বিজেপি তো তার বিশ্বাসযোগ্যতা হারাচ্ছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো খুব নাটকীয় কিছু না হলে এইটাই কিন্তু চলবে 2026 পর্যন্ত, মাফ করবেন। তো এইটা হচ্ছে ঠিক প্রেডিকশন বলবো না, ভবিষ্যৎবাণীও বলবো না, ভবিষ্যৎবাণী করার জায়গায় তো নেই, কোন জিনিসপত্র দ্রুত বদলাতে পারে। তো এইটা হলো এই মুহূর্তের অবস্থা। এই মুহূর্তে যদি ভোট হয় তাহলে কি হতে পারে তার একটা প্রতিফলন এই উপনির্বাচন। তো ভবিষ্যতে অবস্থা বদলাতে পারে, সে নিয়ে আমরা আরও প্রতিবেদন করব। 2026-এর অবস্থা সম্পূর্ণ নাটকীয়ভাবে বদলে যেতে পারে, সে নিয়ে আরও অজস্র প্রতিবেদন আসবে, আরও অনেক কিছু কথাবার্তা হবে, সেগুলো আমরা বলবো। কিন্তু ওই যে শুরুতে বললাম যে এই নিয়ে গদি মিডিয়া এবং তাদের বিশেষজ্ঞরা যা যা বলে চলেন, যা যা অশ্বডিম্ব প্রসব করে চলেন, সেগুলোতে কান দেবেন না, কারণ ওদের সঙ্গে বাস্তবতার কোনো সম্পর্ক নেই। ছোট মিডিয়ার সঙ্গে থাকুন, আমাদের সঙ্গে থাকুন, Guruchandali অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমরা আরও ভিডিও নিয়ে পরপর আসব। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। নমস্কার।